ভারত-পাকিস্তান দ্বন্দ্বে সংকটে পড়তে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেট। পাকিস্তান বাংলাদেশ দুই দেশের সাথে সব ধরনের ক্রিকেটীয় সম্পর্কের ইতি টানার পরিকল্পনা করছে বিসিসিআই। যদি সত্যিই এমন হয় তবে বিসিবি ও পিসিবির মোট 504 কোটি টাকারও বেশি ক্ষতি হবে। যদিও বাংলাদেশের চেয়ে পাকিস্তানের অর্থনৈতিক ক্ষতির পরিমাণ হবে প্রায় দ্বিগুণ।
পেহেলগাম হত্যাকাণ্ডের প্রভাব পড়েছে ভারত পাকিস্তান দুদেশের রাজনীতি, অর্থনীতি, এমনকি সাংস্কৃতিক অঙ্গনেও। দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের তিক্ততা পৌঁছে গেছে চরমে। রাজনীতির বাইরে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে ক্রিকেটীয় সম্পর্কে। ভারত এখন চেষ্টা করছে পাকিস্তানকে সব ধরনের ক্রিকেট থেকে বয়কট করতে। শুধু দ্বিপাক্ষিক সিরিজ বা এসিসির টুর্নামেন্টই নয়, গ্লোবাল ইভেন্টগুলোতেও যাতে পাকিস্তান খেলতে না পারে, নিজেদের প্রভাব খাটিয়ে তারই বন্দোবস্ত করার চেষ্টা করছে বিসিসিআই। ভারতের মূল স্ট্যান্ড, পাকিস্তান খেললে এমন কোনো টুর্নামেন্টে অংশ নেবে না কোহলিরা। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, যেহেতু আইসিসির ৮০% রেভিনিউ আসে ভারত থেকে, তাই অনেক ক্ষেত্রে বিসিসিআইয়ের অযৌক্তিক দাবিও বাধ্য হয়ে মেনে নিতে হয় ক্রিকেটের সর্বোচ্চ সংস্থাকে। এই প্রভাব দেখিয়ে পাকিস্তানকে পুরোপুরি ক্রিকেট থেকে সরিয়ে দিতে চাচ্ছে ইন্ডিয়া। শুধুমাত্র পাকিস্তানই নয়, সাম্প্রতিক রাজনৈতিক টানাপোড়েনের কারণে পাকিস্তানের সাথে বাংলাদেশকেও বয়কট করার পরিকল্পনা করছে ভারতীয় ক্রিকেট বোর্ড। ভারত বাংলাদেশের সীমান্ত দ্বন্দ্বের কারণে বেশি ক্ষুব্ধ ইন্ডিয়া। বিশেষ করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে ভারতের বৈরী সম্পর্কের প্রভাব পড়েছে ক্রিকেটেও। ভারতীয় গণমাধ্যমের দাবি, যদি বাংলাদেশ এবং পাকিস্তান দুই দেশকে বয়কট করে ভারত, তবে পিসিবি ও বিসিবি মিলে দুই বোর্ডের মোট ৩৫০ কোটি রুপি ক্ষতি হবে, টাকার অঙ্কে যা ৫০৪ কোটি। আর সত্যি যদি এমন হয়, তবে বাংলাদেশের ক্রিকেটের জন্য হবে বড় ধাক্কা। Sheikh Ashik, DBC news desk.